চেহারাগুলো দেখেছেন অর্ধেকের?
তাহলে আপনার চেহারাটা দেখা দিই অর্ধেকের, পুরোটা দেখাবো, দেখেন না। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। যাই হোক, একটা ভিডিও করছি, আহাম্মকের দল এবার তোরা বাংলা ছাড়। কেন বলছি কথাটা আপনাদের কাছে আমি তুলে ধরছি, এই কথার কারণটা কি, প্রতিটা কথার উত্তর দেব। আমি কৃষ্ণপদ অধিকারী, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল don't care, মানুষের আশীর্বাদ, মানুষের সঙ্গে থাকতে চাই, যদি আপনারা দয়া করেন। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও যদি ছাড়ি তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে আগেই পৌঁছবে। দেখতে থাকেন video, Facebook page Krishna Krishna follow করবেন। আমি আহাম্মকের দল এবার পশ্চিমবাংলা ছাড়, বলবো কথা, উত্তর সঙ্গে থাকলো আপনাদের, দেখেন না ভিডিও।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে, হবে তো?
চিন্তা আপনার করার দরকার নেই, 24-এ হয়নি, কিন্তু 26-এ আপনাদের বদল হবে, শুনে রাখুন। বাপের বিটা সাদ্দাম বড় কথা বলেছিল, গোয়ায় পোলিও বাঁচতে পারে নেই। ও, মনে পড়েছে আপনাকে সেই লাদেনের কথা? সেও অনেক দূরে, অনেক নিচে থেকেও বাঁচতে পারে। বাঁচার চেষ্টা করুন, 2026-এ খাটের তলায় লুকা।
রবীন্দ্রনগর মেডিকেল কলেজে বিনা চিকিৎসায় রোগীরা যদি মারা যেতে শুরু করে, যদি আপনারা চিকিৎসা না হন, আপনাদের বিরুদ্ধে জনরোষ তৈরি হবে।
বিরুদ্ধে জনরোষ তৈরি হবে। কলকাতার রাজপথে দেখেন নেই, আহাম্মকের মতন কথা বলছেন। জনরোষ কাদের বিরুদ্ধে তৈরি হবে দেখতে পারেন নেই? আপনি কি অন্ধ? অন্ধ হয়ে থাকেন, বাড়াবাড়ি করেন না। মানুষ শেষ কথা বলে, জনগণের চোখে কতদিন ধুলা দিয়ে থাকবেন? দেখুন না ভিডিও, এই আহাম্মক কি বলল।
নেতা, তৃণমূল নেত্রী শুনছেন কি? না শুনে থাকলে শুনুন এখন।
সত্যি কিশলয় যে কথা বলছিলেন, কিশলয়ের সঙ্গে আমি রয়েছি বিশাখা, এবং যে কথা অতীশ সরকার নামক এক তৃণমূল নেতা তিনি বলছেন যে ফোঁস করুন, কিন্তু তার আগে যে কথাটা বলছেন সত্যি বর্বরতার কোন সীমায় পৌঁছলে কোনো মানুষ প্রকাশ্য জনসভায়, যিনি একজন নেতা, তিনি এই ধরনের কথা বলতে পারেন? কুমন্তব্যর কোন সীমায় পৌঁছে গেলে সে এই রকম কথা বলতে পারেন? অভয়াকাণ্ডের বিচার চেয়ে যারা প্রতিবাদ করছেন তাদের মা বোনেদের ছবি বিকৃত করে তাদেরই বাড়িতে দরজায় টাঙিয়ে আসার কথা বলছেন অতীশ সরকার, তৃণমূল নেতা। শুনুন।
সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ বুকা চোদা, কুড়োল একখান ছিল দুখানা করেছি, একটাই যদি ধার কমে যায় তাহলে আমার মা বোনকে বাঁচানোর জন্য আর একটা কুড়োল করেছি। তোদের মতন অপদার্থকে যদি ক্ষমতা থাকে তুই আমার বাড়ি আয়, আমার বাড়ি মসলন্দপুরে বেতফুল গ্রাম, প্ল্যাটফর্মে নেমে জিজ্ঞাসা করবি কৃষ্ণ পদাধিকারী বাড়ি যাব। গান্ডুর বাচ্চা কথাবার্তা হিসাব করে বলবি। তুই যার বিরুদ্ধে বলছিস ওইটাই আমার মেয়ে, আমার প্রতিবাসীর ভাইজি, সেখানে দাঁড়িয়ে এই সমস্ত লাগাম টানা কথা খুব সাবধানে বলবি। তোকে বলছি গান্ডুর বাচ্চা, শুনে রাখ, প্রত্যেকটা মা বোনকে তাদের সুরক্ষা করার জন্য যেমন মা ছেলে থাকে এবং বোনের সুরক্ষা দেওয়ার জন্যই ভাই থাকে, সেখানে দাঁড়িয়ে তুই আহমাকের মতো কথা বলছিস কেন? একখান না দুখানা কুড়োল ধার করে রেখেছি, কারণ কাঠ চলা করতে করতে একটা কুড়োল যদি ধার কমে যায় সেখানে তোদের জন্যই আর একটা কুড়োল ধার করে রেখেছি। কেন বলেন তো? মা বোনের সুরক্ষা দেওয়ার জন্য। যেমন মায়ের সুরক্ষা সন্তান দেয়, বোনের সুরক্ষা ভাই দেয়। অপদার্থ মতো কথা বলবি না গান্ডুর বাচ্চা, তোকে সাবধান করে দিলাম, লাগাম নিয়ে কথা বলিস। যাই হোক, ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। এই সমস্ত অপদার্থকে আগামী দিনে আপনারা উত্তর দেবেন কিনা সেটাকে নিয়ে প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.